প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকের এই নিউজটি যারা ওমান প্রবাসী আছেন আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা, ওমানের বর্তমানে যেসব রিয়ালের নোটগুলি বাতিল হতে যাচ্ছে, তাই আপনারা অতি দ্রুত সেই সমস্ত নোটগুলি ব্যাংকে জমা দিয়ে দিন বা নতুন নোটগুলি নিন। তা না হলে পরবর্তীতে সময় পার হয়ে গেলে আপনারা কিন্তু আর ওই নোটগুলি চালাতে পারবেন না। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা সঠিক নিউজটি শুনতেছেন। এই বিষয়ে আপনাদেরকে একটি সতর্কমূলক বার্তা দিতে চাই। অনেক প্রবাসী ভাইরা নিজেদের ফ্যামিলি, প্রিয়জন, আপনজনের কাছে ওমানের এই সমস্ত নোটগুলি কিন্তু বাংলাদেশে দিয়ে রেখেছেন, অনেকে জমা করে রেখেছেন, হয়তো ভাঙ্গাবেন বা এক সময় ভাঙ্গাতে যাবেন, কিন্তু পরবর্তীতে দেখবেন এই নোটগুলি আর ব্যাংকও নেবে না, এক্সচেঞ্জও নেবে না, আপনারা ভাঙ্গাতেও পারবেন না, যার ফলে নোটগুলি ফালানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো নিউজে যেটা বলা হয়েছে যে ওমানে বিভিন্ন রিয়ালের নোটগুলি বাতিল হচ্ছে। ওমানে বাতিল হওয়া নোট জমা দেওয়ার মেয়াদ উত্তীর্ণ সময় আগামী 31শে ডিসেম্বরে শেষ হচ্ছে। এ সময়ের পর বাতিল নোটগুলি আর জমা নেওয়া হবে না। এর আগে কেন্দ্রীয় ব্যাংকের এক বিজ্ঞপ্তিতে জানানো হয় যে ষষ্ঠ অনুমোদনের আগে বাজারে ছাড়া ব্যাংক নোট জমা বা অন্য নোটের সঙ্গে বিনিময় করে নিতে হবে। এজন্য চলতি বছরের জানুয়ারি থেকে হিসাব ধরে পরবর্তীতে 360 দিনের একটি সময়সীমা বেঁধে দেওয়া হবে। তবে ওমানে 2020 সাল থেকে ষষ্ঠ অনুমোদনের নোটগুলি মুদ্রার সর্বশেষ সংস্করণ। এর আগে নোট অর্থাৎ 1995 সালের পঞ্চম ইস্যু, 2000 সালের আপডেট ইস্যু এবং 2005 সালের 1 রিয়ালের স্মারক নোট এবং 2010 সালের 20 রিয়ালের স্মারক নোট এবং 2011 সাল ও 12 সালের আপগ্রেড ইস্যু এবং 2019 সালের 1 রিয়ালের স্মারক নোট ও 50 রিয়ালের আপগ্রেড ইস্যুর নোটগুলি এই নির্দেশনার আওতায় পড়বে। ওমানের সবগুলো ব্যাংকেই এই নোটগুলো জমা নেওয়ার আদেশ দেওয়া রয়েছে। পাশাপাশি ওমানের কেন্দ্রীয় ব্যাংকের রুই, সুহার এবং সালালার শাখাতেও ব্যাংক নোটগুলো জমা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে ওমানের সুলতান হাইতাম বিন তারেক রয়েছেন, আগে কিন্তু ছিলেন সুলতান কাবুস। তো সুলতান কাবুসের যেই ছবিগুলো ছিল যে সমস্ত নোটগুলাতে, ওগুলোই মূলত কিন্তু এখন সমস্ত কিছু বাতিল করে দেওয়া হবে। বর্তমানে যে সুলতান হাইতাম বিন তারেক রয়েছেন, তিনার ছবি সম্মিলিত যে সমস্ত নোটগুলি বাজারে অলরেডি আছে এবং ছাড়তেছে, এগুলোই নতুন করে আসবে। আগের নোটগুলি আর বর্তমানে ওমানে রাখা হবে না।